পপকর্ন তো অনেকেই খেয়ে থাকেন, কিন্তু স্পাইসি পপকর্ন কখনো খেয়েছেন? অসাধারণ খেতে। যারা ঝাল খেতে পছন্দ করেন, স্পাইসি পছন্দ, তাদের জন্য এই রেসিপি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Aiva Yummy Foods. আজকে তৈরি করব মশলাদার পপকর্ন, আর এটা খেতে অসাধারণ। তৈরি করতে সময় লাগে 5 থেকে 7 মিনিট। চলুন দেখে আসি কিভাবে তৈরি করা যায়। আমি একটা প্যানে 2-3 চামচের মতো তেল দিয়ে দিলাম, আর এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণে। ঝালের জন্য দিয়ে দিব সামান্য পরিমাণে মরিচের গুঁড়া এবং স্পাইসি মশলা সামান্য পরিমাণে, আর 2-3 মুঠো ভুট্টা। এটা দিয়ে একটু নেড়ে চেড়ে এখন একটা ঢাকনা দিয়ে দিতে হবে। ঢাকনা দিয়ে দেখুন কত সুন্দর করে ফুটে উঠছে খই, সেরকমই খইয়ের মতো একদম ফুটে ফুটে আসে, পপকর্ন হয়ে গেল। এভাবে আমরা বাইরে ধুলা ময়লার মধ্যে কিনে খাই, কিন্তু বাসায় তৈরি করলে হেলদি। আর এটা তৈরি করে খাবেন, আর বাচ্চারা খেলে স্পাইসি অথবা মরিচের গুঁড়াটা দিবেন না, শুধু লবণ আর তেল দিলেই হবে। খুব ইজিভাবে তৈরি করা যায় এই পপকর্ন। আশা করি সবার ভালো লাগছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমার চ্যানেলের পাশেই থাকুন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড দিলেই সবার আগে পেয়ে যাবেন। আর আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ। Thanks for watching. আবার হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিও নিয়ে।